বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটু গ্রামের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন মাঠ দেখে বুঝতে পারছেন। আর আজকে একটু বেশি ভালো লাগছে, কারণ কি আজকে ওয়েদারটা বেশ সুন্দর, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ। আর এখন এসে দেখছি এখানটা খুব সুন্দর ধান লাগিয়েছে, এত সুন্দর ধান লাগিয়েছে, একটু দেখে নেব। দেখুন ওই দেখাচ্ছে একদম সাইডে একদম সবুজ ধান, দারুণ লাগছে দেখতে। একটু সামনে দেখাই আপনাদের। যাই হোক, আপনারা অবশ্যই এর জন্য আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটা অবশ্যই যেখান থেকে আপনি দেখছেন না কেন, যদি ফেসবুকে হয় তাহলে আপনি অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন এবং যদি ইউটিউব হয় তাহলে আপনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন একদম ওয়েদার কন্ডিশনটা বেশ সুন্দর। আর এই হচ্ছে ধান, একদম সবুজ হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন, একদম অসাধারণ ধান। আর এখানটা লাগিয়েছে মোটামুটি ছোট এখন চারাগুলো। ধানটা দেখুন, গাছটা খুব সুন্দর, একদম ছোট চারা, বাট অসাধারণ লাগছে। এই মাত্র রিসেন্টলি কেবল মানে জলটা দিয়েছে, দারুণ। আর এসে এখন আমি এখন মাঠে এসেছি, একদম ফাঁকা মাঠ, দারুণ একদম পরিবেশ। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেগুনের চারা লাগিয়েছে, দেখুন খুব সুন্দর বেগুনের চারা, দারুণ লাগছে। যাই হোক, আজকে এই নিয়ে একটা ব্লগ থাকবে আমার লাইফ স্টাইলের এই একটা বেশ। আর আমি যখনই আসি একটু মামাবাড়ি চলে আসি, গ্রামগঞ্জে ঘোরার চেষ্টা করি, কারণ এখানে প্রাকৃতিক শান্ত পরিবেশ অ্যাটলিস্ট শহর এলাকার থেকে তো দারুণ লাগে। আর দেখতে পাচ্ছেন এইখানটা। আর এখন এসে দেখছি যে পেয়ারা ক্ষেত লাগিয়েছে, পেয়ারা চাষ হচ্ছে, দারুণ একদম খুব সুন্দর, একদম যেদিকে তাকাচ্ছি না কেন পেয়ারা চাষ হচ্ছে। আর যাই হোক, অবশ্যই আমার সাথে থাকবেন এবং শেয়ার করবেন আপনাদের সাথে এই ভিডিওটা। দারুণ একটা পরিবেশ ভাই, অসাধারণ অসাধারণ। এর মানে এই প্রাকৃতিক পরিবেশের কোনো তুলনা হবে না। আর একটু যাওয়ার চেষ্টা করব, অবশ্য এই মাঝখান দিয়ে হয়তো যাওয়া যাবে। এই যে রাস্তা, দারুণ লাগছে দেখুন, অসাধারণ। আর আমি কিন্তু মানে মাঠের মাঝখান দিয়েই যাচ্ছি। এটা হচ্ছে বেগুনের চারা লাগিয়েছে, হ্যাঁ বেগুনের চারা দেখুন খুব সুন্দর, এখানে বেগুনের চারা লাগিয়েছে। আর এই রাস্তা বরাবর মানে রাস্তা করেছে ভাই, দারুণ। আর এতটাই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দুই সাইডে বেগুন গাছ। আর ভাই পরিবেশের কোনো তুলনা হবে না, ঠিক আছে। আর দেখুন এইখান থেকে লোকেশানটা দেখুন কি সুন্দর লাগছে লোকেশানটা। আর আকাশে মেঘও হয়েছে, বোঝাই যাচ্ছে হয়তো যখন তখন বর্ষা হবে। আর এখন শ্রাবণ মাস, এখন বর্ষা এই হবে এই হবে না, একবার রোদ উঠবে একবার রোদ উঠবে না, দারুণ। আমি এখন যাচ্ছি হেঁটে, অসাধারণ ভাই, অসাধারণ। আর এই যে এসে দেখছি, ওহ দারুণ, এখানটা এসে দেখছি সিম গাছ লাগিয়েছে, দেখুন খুব সুন্দর সিম গাছ তো নাকি, জানি না এটা কী গাছ, এটা মনে হচ্ছে খুব সম্ভবত ও পটল গাছ লাগিয়েছে, দেখুন খুব সুন্দর পটল, দারুণ লাগছে দেখতে, অসাধারণ। দেখুন কি সুন্দর পটল গাছে হয়েছে।
যাক, এই হচ্ছে লোকেশান, দেখতে পাচ্ছেন একদম যত দূর এখানে যাওয়া যায় মাঠ পরিবেশে একদম অসাধারণ একটা পরিবেশ। আর আমি এই সাইড দিয়ে যাব, সাইড দিয়ে গিয়ে যত দূর দেখতে পারবো কত দূর এই আলি বরাবর রাস্তা চলে গেছে, ঠিক আছে, এই আলি বরাবর রাস্তা। আর আমি যখন এসেছিলাম আগে তখন কিন্তু এই মাঠের পরিবেশটা আমি ততটা বেশি ভালো লাগছিল দেখতে, বেশ অসাধারণ। আর দেখুন এইখানটা কিন্তু সব পটল গাছ কিন্তু লাগিয়েছে, পটল গাছ। আর এই যে দেখুন নতুন ফুল বেরিয়েছে, দারুণ অসাধারণ। এই যে পটল আর এই যে ফুল বেরিয়েছে, দারুণ পরিবেশ। যাই হোক, এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন আপনার।